আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিওটা প্লে করছেন। তো এখানে দেখেন, এই যে আজকে একটা ভিডিও দিছিলাম, এই ভিডিওতে অনেকেই কিছু নেগেটিভ কমেন্ট করছে। তে নেগেটিভ লোকই নেগেটিভ কমেন্ট করবে, এটা স্বাভাবিক। কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করতে হবে যে একটা ভিডিও দিলাম, এটা তো সবার রিকোয়েস্টেই দিছি, তাই না? সবার চিন্তা ভাবনা করি কিন্তু ভিডিওগুলো দিই, এমন কোনো একবারে ভুয়া ভিডিও এখানে তুলে ধরি না, কখনোই না। এখানে এই যে একটা ভিডিও, এই যে এখানে একষট্টিটা কমেন্ট, তিন হাজার লোকে দেখছে। এখানেও তো অনেকেই ভালো মন্দ বলছে, তাই না? এই অ্যাডোবি ফটোশপের অ্যাকশন, এটা আজকে নতুন কিছু না, হ্যাঁ, বছরের পর বছর ধরে চলছে। আর উনি ওনারা আয়া নেগেটিভ কমেন্ট করতেছে। এখন এই নেগেটিভ কমেন্ট করার কোনো মানেই নাই। কেন নাই? অ্যাপস দিয়া আপস্কেল করলে ভালো হয় সেটা সবাই জানে, আমিও জানি। আমার তো অ্যাপ সাপোর্টই করে না। এই যে একটা অ্যাপস, এটা তো আমার সাপোর্টই করে না, তাহলে আমি কি দিয়ে আপস্কেল করব? এখন আপনার সাপোর্ট করছে বিদায় আপনার কাছে ভালো লাগে না, কিন্তু যার এই সফটওয়্যারটা সাপোর্ট করতেছে না, সে যদি চায় এরকম একটা সফটওয়্যার সাপোর্ট করাইতে, তার তিরিশ হাজার টাকার একটা ডিভাইস লাগবে মিনিমাম। কারণ তিরিশটা হাজার টাকা তো ভাই এমনি এমনি আসে না, এমনি এমনি আসে তিরিশ হাজার টাকা? এই জিনিসটা বুঝতে হবে। আপনার ভাই আছে ভালো ডিভাইস, আপনার সার্ভিস সার্ভিস ভালো, সাপোর্ট করে, আমারটা সাপোর্ট করে, কিন্তু আমি তো সবারগুলা চিন্তা করেই এই অটোমেশন স্ক্রিপ্ট, এই মেটামাস্টার, এই যে যে জিনিসগুলা দিয়া দ্রুত কাজ করা যায়, সেই জিনিসগুলাই কিন্তু আমি আনার চেষ্টা করতেছি। আমি কাজ করার তেমন একটা সময় পাই না, কিন্তু আমার কাছে অসংখ্য অ্যাকাউন্ট আছে। এই যে ফ্রি পিকের অ্যাকাউন্ট, এখানে দেখেন ছাব্বিশ হাজারের অধিক ফাইল এখনো আছে। অনেক ফাইল ডিলিট করছে, অনেক ফাইল, তারপরে ছাব্বিশ হাজার ফাইল টিকছে। এখানে কিন্তু ডাউনলোড আছে, উপরে গুলা দেখাচ্ছি না, নিচের গুলাই দেখাচ্ছি। অসংখ্য ডাউনলোড হয়। তো এটা নিয়ে অনেকেই অনেক মন্তব্য করে, তো মন্তব্য করে লাভ নাই। আমরা কাজ করে যাচ্ছি, কম বেশি ডাউনলোড হয়, ইনকাম পাই ভাই। আপনি হয়তো লাখ লাখ টাকা করেন, সেটা আমার দেখার বিষয় না, ঠিক আছে? এখানে সব ধরনের অ্যাকাউন্ট আমার কাছে আছে, কম বেশি ডাউনলোড হোক, একদিন হবে, আজকে আমার কম কালকে বেশি হবে, এটা স্বাভাবিক। আমি তো আপনার মতো এত বেকার না ভাই, আমার ব্যবসা আছে, পরিবার আছে, স্টক সাইট, আরো আদার্স কাজ আছে, সবগুলো সেন্টেন করেই এই কাজগুলো চালিয়ে যাচ্ছি। তা আজকে আপনাদের জন্য আমি আরেকটা জিনিস এখানে শেয়ার করব। এটা হচ্ছে এখান থেকে দেখেন, আমি এখানে লিখব ইমেজ নিব এবং পিএনজি নিব, দুইটাকেই আমার অটোমেশন স্ক্রিপ্ট দিয়ে রান করে আপনাদেরকে দেখাবো। সবাই একটু ধৈর্য সহকারে, অল্প একটু ভিডিও বড় বড় হবে না, শেষ করে দিব। শুধুমাত্র এই কমেন্টের উপলক্ষে আজকে এই ভিডিওটা করতেছি। টাইগার লিখলাম, লেখার পরে এখানে ইমেজে ক্লিক করলাম। এখন আমি এখান থেকে একটা সুন্দর টাইগার নিব, এই টাইগারটা নেব। এটারে ইমেজ টু প্রম, ইমেজ থেকে প্রম বার করার খুবই সহজ। এই এই ইমেজ টু প্রম স্ক্রিন এই অ্যাকশনটা না সেট করবেন। তে যাদের এটা কয়েকটা ডিজাইন নেওয়ার পরে এরকম একটা পপ আপ আসে দশ ডলারের, এটা এইটা প্রমটা আসার আগে যদি কপি করেন তাও হবে, অথবা আপনার দেরি হয়ে গেছে সমস্যা নাই, এখানে রাইট বাটনে ক্লিক করবেন, গুগল লেন্স এটাতে ক্লিক করবেন, তারপরে এখানে একটা মার্কেট চিহ্ন হবে, এটাতে টান দিবেন, তারপরে এখান থেকে এই যে কপি করে নেবেন। তো আসলাম আমরা এখন এখানে পেস্ট করে দেব। দেখেন এখানে আমি পেস্ট করে দিয়ে জেনারেটে ক্লিক করলেই আমার এখানে চারটা ইমেজ জেনারেট হয়ে যাবে। এখানে কিন্তু চারটা ইমেজ দিয়ে দিবে অল্প কিছুক্ষণের মধ্যে। আমি এখান থেকে ইমেজই নিব। ইমেজ নেওয়ার পরে আর পিএনজি নেওয়ার পরে দুইটাকে একসাথে আমি আপস্কেল করব। তাহলে দুইটা কি আলাদা আলাদা থাকে কি না এটা আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো, আর কতটুকু আপস্কেল হয় এটাও আমি দেখাইবো। তারপরে ফটোশপ দিয়া আদার্স দিয়া করলে কতটুকু ভালো হয়, এটা দিয়ে করলে কতটুকু ভালো হয়, এটা আপনাদেরকে চোখের সামনে আমি দেখাবো। তো দেখেন এই ইমেজটাকে আমি এখান থেকে ডাউনলোড করব, একদম লো কোয়ালিটি সত্তর পার্সেন্ট দিয়ে আমি এখান থেকে এটাকেও আমি এখান থেকে লগ এই ডাউনলোড করে নিচ্ছি, এটাকেও আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। দেখি কোনটা কেমন দেখা যাচ্ছে। দেখেন এটাকে ডাউনলোড করে নিলাম। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি তিনটা তিনটাই নিলাম। ডাউনলোডে চলে যাচ্ছি, আরো অনেক ডাউনলোড করছি, তবে এগুলা পরে। এখানে দেখেন অসংখ্য ডিজাইন আমি ডাউনলোড করে রাখছি। তো এটা এবং এটা এটা তিনটাকে এখান থেকে ধরে কাট করে আমি এই আঠারো নম্বর ফোল্ডারের ভিতরে আইনা পেশ করলাম। এখন দেখেন এটি হচ্ছে PNG এক হাজার চব্বিশ, এটি হচ্ছে PNG এক হাজার চব্বিশ, এটা হচ্ছে JPG এক হাজার চব্বিশ। তো এই যে সাইজ, এটা কোন সাইজ আছে দেখার বিষয় না। আচ্ছা, তুমি আরেকটা সাইজ নিয়ে আসি, তাহলে আপনাদেরকে বোঝানোর জন্য এটা ভালো হবে। হুম, তো এখান থেকে আমি সাইজটারে নাইন ইন্টু করে দিলাম, দেওয়ার পরে আবার জেনারেটে ক্লিক করলাম। তো এখন কিন্তু আমার ষোলো ইন্টু নাইন এই ডিজাইনে আমার এখানে ডিজাইন দিবে। এটা আমি শুধুমাত্র আপনাদের দেখানোর পারপাসে আমি করতেছি, এটা আমরি তেমন কিছু না। তো এই এআই ব্যবহার করে কিন্তু আপনি আপনার স্টক মার্কেট সাইডে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন বিষয়টা, কালকের যে কমেন্টগুলো করছিল এই কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু ভিডিওটা তৈরি করা, হ্যাঁ, অন্য কোনো উদ্দেশ্য নাই। আর এই স্কিপের অটোমেশনের যে কাজটা সেটা আপনাদেরকে দেখানোর জন্যই আমি করতেছি। আচ্ছা দেখেন এখানে আমার এই ইমেজটা কিন্তু চলে আসছে। তো এটাকে আমি এখান থেকে ডাউনলোড করলাম, তারপরে এটারেও করলাম, এগুলাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, সবগুলাকে ডাউনলোড করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে, বোঝানোর স্বার্থে। এটারও আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। এখন আসেন, সাইজ কোনটা আছে এটা দেখার বিষয় না, আপস্কেলের যে বিষয়টা এটা কিন্তু খুবই একটা চমৎকার বিষয়। হুম, তা আমি এখান থেকে এই চারটারেও কাট করে নিয়ে এটার ভিতরে দিয়ে দিলাম। তো এখন দেখেন এই এটা কতটুকু আছে, এটা কতটুকু রেজলিউশন আছে, কতটুকু ভালো আছে, এটাকে যদি আমরা এখান থেকে ওপেন করি তাহলে কিন্তু জিনিসটা আমাদের দেখা যাবে। দেখেন তো কতটুকু আছে, এটা জুম করলে কিরকম হয় আর এই করলে কিরকম হয়। তো আমি এটা কেটে দিলাম। এখন আমি এই যে কত নাম্বার, আঠারো নম্বর হোল্ডার, আঠারো নম্বর থেকে একুশ নাম্বার খালি আছে, আমি একুশ নাম্বারে এরই পাঠাই দিব। তা আমি চলে যাচ্ছি আমার স্কিপে। স্কিপ আমার কাছে অভাব নাই, কোন ধরনের স্কিপ লাগবে সেই ধরনের স্কিপে আমি এখান থেকে আপনাকে দিব, আপনারা যোগাযোগ করবেন, নিতে পারবেন আমার কাছ থেকে। আচ্ছা আসেন, এখন JPG এন্ড PNG যেটা, এটাকে আমরা রান করাবো। ওপেন ফটোশপ, ফটোশপ দিয়ে আমরা ইমেজগুলো এরকম একটা পপ আপ আসবে, পপ আপে ক্লিক করবেন, তারপরে আপনার ফোল্ডারটা দেখাইতে হবে, ডাউনলোড ফোল্ডার। এই আঠারো নম্বর ফোল্ডারে আমার ডিজাইনগুলো আছে। এখন আসেন, এই আঠারো নম্বর হোল্ডারটা দেখানোর পরে সিলেক্ট করলাম। এখন বলছে কোন হোল্ডারে সেভ করবেন, এই হোল্ডারে দিবেন না না, আমি আবার ডাউনলোড হোল্ডারে এই যে একুশ নাম্বার হোল্ডারটা খালি, এটাতে দিব। এটা দেওয়ার পরে সিলেক্টে আবার ক্লিক করলে আমার কাজ কিন্তু এখানে শেষ, কোনো কিছু করতে হবে না।
ইমেজ PNG একসাথে আমার এটা আপস্কেল করে দিবে। অনেকেই অনেক প্রশ্ন থাকবে, আজকে এটা দেখানোর জন্য বোঝানোর জন্য আমি ভিডিওটা করতেছি। অনেকেই অনেক মন্তব্য করে ইমেজ সাইজ বড় হচ্ছে ভাই, মেগা বাড়তেছে, সবকিছু তো হচ্ছে, তাহলে এখানে রেজুলেশন বা আপস্কেলের যে বিষয়টা কিছুটা হলেও পরিবর্তন আসতেছে, তাই না? এখানে ভিডিওটা না দেখে কেউ মন্তব্য করবেন না, কেননা আপনার আমার ডিভাইস ভালো, কিন্তু অনেকেই তো আপস্কেল করার জন্য ডিজাইন জমা দিতে পারতেছে না। শুধুমাত্র তাদেরকে চিন্তা ভাবনা করে এই স্ক্রিপ্টগুলা নিয়ে আসা। তো এই স্ক্রিপ্টগুলা নিয়ে আসছি এর জন্যই যে যা সাধারণ মানুষের কাজ করতে পারে, এর জন্য আপনি আজে বাজে কমেন্ট করবেন, এটা ঠিক আমি মনে করি যে ঠিক না। কেননা আপনার কমেন্ট করে লাভটা কি আমার বলেন? অনলাইনে এর চাইতেও খারাপ কিছু করে খাইতে মানুষ, কিন্তু আমি চাচ্ছি মানুষ ভালো কিছু করে খাক, হ্যাঁ, কারো ক্ষতি করার চিন্তা ভাবনা আমার নাই। এটা হলো মূল উদ্দেশ্য। দেখেন কিছুক্ষণের মধ্যেই আপস্কেল একটু হলেও হচ্ছে, আমি এইটুকুই বলতে পারি যে একটু হলেও হচ্ছে। কেন? সাইজ খালি না, এখানে এই অটোমেশনটা এভাবেই তৈরি করা হয়েছে। দেখেন এটা কিন্তু PNG হচ্ছে, এটা PNG আপস্কেল হবে। তাহলে এই যে ডিজাইনটা আমি তো এভাবেই তৈরি করা হয়েছে, যে তৈরি করছি যে পিএনজিটাও আপস্কেল হবে, জেপিজিটাও আপস্কেল হবে এবং কোয়ালিটিটা একটু বাড়াই বাড়াইবে, এটা লো কোয়ালিটি থাকবে না। এটা কিন্তু প্রমাণ বা চেক করা হয়েছে, চেক ছাড়া একজনকে দিচ্ছি না যে শুধু শুধু নিবে আর নিয়ে এটা লস হবে। তারা কিন্তু অলরেডি এই আপলোড করার পরে ফাইল অ্যাপ্রুভ হয়ে গেছে গা। তাহলে এই জিনিসটা আপনার মাথায় একটু কাজ করার দরকার। ঠাস করে একটা কমেন্ট করলাম, আপনি আর আর একটা কিছু হয়ে গেল। তবে একটা জিনিস বুঝছেন যে আপনি ভালো পারেন, ভালো ডিজাইনার, সব কিছুই আপনি ভালো, কিন্তু এই জিনিসটা তো বুঝতে হবে যে আমার মতো সবাই পারে না, আমি যা পারি সবাই পারে না। এই জিনিসটা কিন্তু আমাদের সবারই বুঝতে হবে। দেখেন এখানে যতগুলো অ্যাকশন আছে আমার সবগুলা কিন্তু এখানে সাপোর্ট করছে। দেখেন এক এক সময় যে অ্যাকশন, এটা ফটোশপের অ্যাকশন আমি তৈরি করছি স্কিপ আকারে, যার ফটোশপ লো কোয়ালিটি যে কোনোটাই আছে ওটা তো এটা সাপোর্ট করবে। তিনশো ডিপিআই হবে, চার ফোর এক্সেল এটা আপ স্কেল হয়ে গেছে, JPG PNG দুটোটাই হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু স্মার্ট অবজেক্ট এইচডি মানে বুঝাই দিছে, কোনো সমস্যা নাই। এখন আমরা আসেন যেগুলাকে আপ স্কেল করলাম এগুলাকে একটু দেখে আসি। এই দেখেন এই আঠারো থেকে আমার, আমি আবার আঠারো যাই, আঠারো থেকে এনে কি ছিল হাজার চব্বিশ, এটিও হাজার চব্বিশ, এটা হলো ষোলো ইন্টু নাইন। তে এখন একুশে যাই, একুশে তো আমার এগুলা আপ স্কেল হয়েছে, তাই না? এখন দেখেন এটা হচ্ছে চার হাজার ছিয়ানব্বই, এটা হচ্ছে মানে ষোলো ইন্টু নাইন ছিল, এটা কত হয়েছে পাঁচ হাজার দুইশো আটচল্লিশ। আচ্ছা, এটি কি পিএনজি ছিল? পিএনজি আছে। এটি কি জেপিজি ছিল? জেপিজি আছে কি না দেখেন তো। এবং এটা কি অবশ্যই একটু আপ স্কেল হয়েছে। আর এটাকে আমরা ওপেন করে দেখি এটা কি পিএনজি আছে কি না, ব্যাকগ্রাউন্ড ট্রান্সফর্ম আছে কি না দেখেন তো। এটা কি পিএনজিটা আগের মতো আছে? এটা কিন্তু পিএনজি আছে, এটা কিন্তু কোনো কিছু সমস্যা হয় না, আপ স্কেল হয়েছে। দেখেন চার হাজার ছিয়ানব্বই, চার হাজার ছিয়ানব্বই, এটা কিন্তু ব্যক্তি আপ স্কেল হয়েছে। দেখেন পিএনজিটা কিন্তু পিএনজি রয়েছে, যে ব্ল্যাক, পিছনে কিচ্ছু নাই। হ্যাঁ, এই যে দেখেন আপনারা মন্তব্য করেন ভাই, এটা কিন্তু যাদের ডিভাইসগুলা একেবারে লো, আগের অনেক আগের পুরানো ডিভাইস, তাদেরকে চিন্তা ভাবনা করেই আমি এই ভিডিওটা তৈরি করে দিছিলাম, আর নয় ভিডিও দেওয়ার কোনো আমার উদ্দেশ্য ছিল না। দেখছেন এটার পিছনে কিচ্ছু নাই, একদম ব্ল্যাক। তো এই যে ইমেজটা, এটাও কিন্তু একেবারে যে খারাপ হয়েছে তা না, একটু আপ স্কেল হয়ে একটু উন্নত হয়েছে, মানে সফটওয়্যারের মতো এটা হবে না, এটা মানতে হবে। হ্যাঁ, সফটওয়্যারের মতো হবে না, এটা মানতে হবে, তবে কাজ চলার মতো, কাজ চলার মতো এটা কিন্তু কোনো সমস্যা না, চলবে। আর অলরেডি অ্যাপ্রুভ হচ্ছে, অলরেডি এগুলাই অ্যাপ্রুভ হচ্ছে। তো এর জন্য আমি আবারও রিকোয়েস্ট করব সবাইকে যে কেউ আজে বাজে মন্তব্য করবেন না, এটা ঠিক না। এটা কিন্তু হিউজ বড় হচ্ছে, আপনি চাইলে দেখেন, হ্যাঁ এটা হিউজ বড় হচ্ছে। তো এই হলো আজকে ভিডিও। যারা এই আমার এই অটোমেশনের বিষয়ে মন্তব্য করছেন তাদেরকে দেখানোর জন্য এখানে আমার কাছে অনেক অটোমেশন আছে। হ্যাঁ, এই যে আজকে আমি এখানে দুইটা অটোমেশন ই করছি, রেডি করছি। একটা হচ্ছে জেপিজি পিএনজি, আর একটা হচ্ছে পিএনজি থেকে পিএনজি থেকে আপনার জেপিজি হবে। আরেকটা আছে, এটা কোথায়? এটা হচ্ছে যে এখানেই আছে, পিএনজি থেকে, যে পিএনজি থেকে তিনশো ডিপিআই জেপিজি হবে। অনেকেই পিএনজি ডাউনলোড করতেছেন, যেমন এই যে এখানে আসি, এখানে আসলে আমরা আইডিওগ্রাম ব্যবহার করি যারা, তারা কিন্তু এই যে এই যে ডাউনলোডে ক্লিক করলে পিএনজি একশো পার্সেন্ট কোয়ালিটি। এখন পিএনজি নেওয়ার পরে এটাকে আপনার জেপিজি লাগবে, তাহলে কি করবেন? তাহলে আমার এই স্ক্রিপ্টটা যদি কেউ ব্যবহার করেন তাহলে কি হবে, পিএনজি গুলোকে ছেড়ে দেবেন, জেপিজিতে কনভার্ট হয়ে যাবে, হাজার।
চার গুণ আপ স্কেল হয়ে যাবে, একশো একশো কাজ চলবে। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, যারা মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আসলে ভাই আমার এমন কোনো উদ্দেশ্য নাই যে ধান্দা মান্দা এরকম না, আমি চাচ্ছি যারা কাজ করতে পারছে না তাদেরকে একটা পথ তৈরি করে দেওয়া, এটাই, আর কোনো কিছু না, ঠিক আছে? তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আর আমি সিরিয়ালি কিছু ভিডিও দিচ্ছি, সেই ভিডিওগুলো যদি একদমই নতুন যারা তারাও কাজ করতে পারবেন। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব যারা করে নিয়েছেন অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে দিবেন, কমেন্ট একটা করবেন, আপনার মতামত জানাবেন যে এই ভিডিওতে আপনি কতটুকু জানতে পারলেন। আল্লাহ হাফেজ।